এই বুড়া হামা বাড়ির মোড়াটা যে কোথায় কোথায় বেড়াছে, হ্যাঁ দশটার সময় উঠিবে, কোঠে কোঠে যে বেড়াছে, ঘর দুয়ারলা শান্তি আর নাগিবে, ভাত আন্দি আর নাগিবে, এরা যে মুই কি করিম। না আস্তে আস্তে করো। এলা আর কাম সাম করা না যে আসি এলা চিল্লা বেলা মরণ মূর্তি, ভাত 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 ভাত, নাকে মুখে আন্দো আর আমাক দেও, নাকে মুখে আন্দো আর আমাক খাও, বাপ বেটায় মোর জীবনটা শান্তি নেই।
এ সান্দালি, এ ভাত দে, তাকে ভাত দে। এ সান্দালি মাই করে গে, ঝাড়ু খাড়ার অঙ্ক থয় মানছি আর এমার জন্য মানছি বাড়িটা পয়সা না আছে, কাজ কামাই নাই আর থয় ভালো করে থুন নাকি। এ ভাত দেখে করে যে গেছে গে।
কি হল গে, কি হল, এত চিল্লাছেন কেনে? হ্যাঁ খেয়ে দেয়া কাম নাই, দশটার সময় উঠিয়ে এনে যাবেন। কত কি পছন্দ তোমার?
ভাত আমি কাম করেছি লোকটা মানছি না,
হ্যাঁ এলা যে মুই আজারি হনু, ঘর শান্তি নু, আন্দা বাড়া করনু, তোমার আসি না ডাইরেক্ট ভাত চালাচ্ছেন।
মুই তো ব্যাস করতে করতে বিয়া অঞ্চল বাড়ি কেন আমার কাছে তো কাজ নাই, তুমি যাও একটা দোকান আছে কাজ করার জন্য।
হাতে কাজ খুঁজিয়েন না।
তা কাজ নাই কি করি আমি, কাজ করে দাদা দাও কাজ করে যাচ্ছ আমি, মোর কাজটা জানা কি আছে মোর।
হ্যাঁ দিন রাতি বাড়িতে বসে থাকিবেন।
তাই ভাত দে, ভাত দে, ভাত দে, ভাত দে, চল দে।
ভাত ভাত খাও,
ইলা কি ইলা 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 কি ইলা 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 কি মুড়ি না ভাত ইলা?
ওইলা মুড়ি মুড়িয়ে খাও, ইত্তি না ভাত শাক আন দিছু, ওইলা তোমার বেটা খাবে।
ও মা কি না আছে না না ইলা খালে কি পেট ভরবে? তোমরা খালি অন্য কোন খালি পেট ভরে যাও বাড়ি যেটা খালি খায়া দেয় কিছু না, শাকটা না আনতে ইলা খালি করে করে কেন তোমরা এই এসো।
কি হল কি হল ক? তোমার যেহেতু এত ভাত খাবার শখ, তো হোটেল যে আহানে মাছ পোল্ট্রি আলুর দম তামান খেয়ে আইসো, যাও।
আর ঠিকই তো কুলটি পয়সা তো পকেটত নাই, হোটেল যে কি খামু, পাঁচ টাকা থাকিলে তো খানু। হ্যাঁ না হারা যাবার নাই গো, এঙ্কো কাজটা হারলে তো মান সম্মান চলে যাবে।
পকেটত তো পাঁচ টাকা নাই, দশ টাকা নাই, আর হোটেল যাবেন এলাই হয় গেছে, কাজ তো করি আর হিম্মত নাই, খালি খাম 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 করেন।
দিন হ্যাঁ আবার সবাই সবাই মতো লাগ আমা মোক মানে মোক দেখাবো তাই দি শালা। ওরে মা গে রে, তোমার একদিন আছে মোর একদিন।
মা মোক ভাত দে, ভাত দে, ভোগ লাগাইছে মোক। করে যাবো গে মা?
নানু বাড়ি যাম, যাবো।
না যাও মুই। আগে মা আব্বা করে গেছে? আব্বা
তোর বাপ কোটে গেছে? গেছে ফেরাইছে আজি। আ করে না মন নগদ আসুক ছিলি মোক কায় ডাকে আর আইসেছে, কায় আটকে আর আইসেছে আজি। মুই যাবো সব।
বাবু মা বটে নানু বাড়ি চলে গেছে।
মা নানু বাড়ি চলে গেছে। হ্যাঁ।
মাল মজা হবে রে, একটা বিয়ে করিম দেখিবে। না আসুক ওটাই ভালো, বিয়ে করিম।